মমতা ব্যানার্জি দূরদর্শী, সব বোঝেন। উনি গোটা পাঁচ সাতেক মিটিং করেছেন দমদমে, দেখেছেন লোকের চাইতে পুলিশ বেশি, লোক নেই, রাস্তায় হাত নাড়াবার মতন কেউ নেই, রাস্তা বন্ধ করে মিছিল টিছিল করেছেন। আর তো ইন্টেলিজেন্স রিপোর্ট আছে নিশ্চয়ই, তাতে উনি বুঝেছেন যে দমদমে তৃণমূল হারছে, আরও অনেক জায়গাতে হারছে। বিজেপিও যেমন বুঝে গেছে হারছে, মোদিজি সব জায়গাতে মিটিং করেছেন, দমদমে কোনো মিটিং করেনি, কেন করেনি? মমতাও তখন বুঝে গেছে ওর সমস্ত রিপোর্টে যে ওরা হারছে। তো হারছে কথাটা কেউ বলতে পারে কি? হতাশায় নানান রকম কথা বলেন। উনি কি বললেন যে বিজেপির লোক আমাদের ভোট দেবে। আমি ওনাকে বলে রাখি, লোক কারুর কেনা গোলাম হয় না। ওনার পারলে বোঝা উচিত আমাদের পুরনো সব ভোট ফিরছে, এক। দুই, বহু মানুষ যারা মনে করতেন যে তৃণমূলকে হারাবে বিজেপি, তারা বুঝেছে তৃণমূলকে হারাবে সিপিএম, তারা আমাদের ভোট দিচ্ছে। এবং এটাও উনি নিশ্চয়ই জেনে গেছেন যে বহু লোক যারা বরাবর প্রথম থেকে তৃণমূল, তারা বুঝে গেছেন এখনকার তৃণমূল হচ্ছে একটা লুঠের তৃণমূল। এই তৃণমূল পুরনো তৃণমূলের লোকেরা পছন্দ করছেন না, তারাও আমাদের পক্ষে থাকছেন, সাহায্য করবেন, এটা উনি বুঝে গেছেন। ফলে পুরনো তৃণমূল কি পুরনো বিজেপি কি পুরনো সিপিএম, জিততে হবে দমদমকে, এবং দমদম সিপিআইএম জিতবে, তৃণমূল হারবে, বিজেপি হারবে, এটা বুঝে গিয়ে মমতা ব্যানার্জি নানান রকম সেটিং ফিটিং আবল তাবল কথা বলছেন। সেটিং তো ওরা করেন, বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, পাশের ওয়ার্ডেই তো মানে কেন্দ্রেই তো অর্জুন সিং, সিপিআইএমে তার দরকার না। আমি খুব খুশি যে আমাদের সমস্ত পুরনো মানুষ তারা এক কাট্টা মনোভাবে রাজ্য বাঁচাবেন, দমদমে আমরা জিতব। মুখ্যমন্ত্রী তা বুঝে গেছেন। Is an admission of the fact, যেটা মমতা ব্যানার্জির মুখ থেকে কালকে বেরিয়েছে যে আমরা জিতব।